আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে এই যে চিকেন দিয়ে টমেটো ভাজি করব। এই যে দেখুন, এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা সব একসাথে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে টমেটো দিয়ে দিলাম। চিকেন এমন একটা জিনিস, সব কিছুতেই চিকেনটা খাওয়া যায়। তাহলে দেখুন, এই যে চিকেন দিয়ে আমি সুন্দর লাল লাল টমেটোগুলো ভাজি করে ফেলেলাম। খুব সুন্দর হয়েছে। চিকেন দিয়েছি বলে মাইশার দাদু একটু হলেও খেয়ে নেবে। আর দেখি কেমন লাগে আজকে, কেমন একটা টেস্ট হয় এই চিকেন টমেটো ভাজির। এই যে দেখুন, সাথে আমি ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতা কুচিটাও দিয়ে দিব। খুবই সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে। এখন আমি যে ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। আশা করি খেতে ভালোই লাগবে। অনেকটাই দেখা যাচ্ছে সুন্দর, যে জিনিস নাকি দেখতে সুন্দর খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। অনেক অনেক ভালো থাকুন।